জলপাইগুড়ি জেলা সহ বিভিন্ন জায়গায় এখন তীব্র দাবদাহ চলছে। গরম পড়তেই জল সংকট বেড়েছে সর্বত্র। এমন পরিস্থিতিতে জলপাইগুড়ির জন্য অত্যন্ত খুশির খবর, জল জীবন মিশন প্রকল্পের মাধ্যমে প্রতিটি ঘরে জল পৌঁছে দেওয়ার কাজ শুরু হওয়ায় খুব খুশি সাধারণ মানুষ। বর্তমানে জোর কদমে চলছে এই প্রকল্পের কাজ। জলপাইগুড়ির যেসব এলাকায় তীব্র জল সংকটের অভিযোগ রয়েছে, এই প্রকল্পের মাধ্যমে মানুষের সমস্যা মিটবে বলায় খুব খুশি স্থানীয় বাসিন্দারা। জলপাইগুড়ির সদর ব্লকের পাহাড়পুর গ্রাম পঞ্চায়েতের পাতকাটা কলোনি সহ জল সংকটে থাকা বিভিন্ন এলাকার মানুষ এবার পানীয় জলের সুবিধে পাবে বলে মনে করা হচ্ছে। এখান থেকেই ঘরে ঘরে পৌঁছে যাবে পানীয় জল, তারই কাজ চলছে জোর কদমে।
ভালোই হবে। জল জীবন মিশন এটা সরকারের একটা ভালো প্রজেক্ট। এতে যদি ঘরে ঘরে জল পৌঁছে যায়, তাহলে আমার মতো আজকে যেরকম ড্রাম নিয়ে ঘোরাঘুরি করছি সেটা আর করতে হবে না, আর সময় বাঁচবে এবং পরিবারের সঙ্গে আমরা সুখে শান্তিতে থাকতে পারবো। জলটার জন্য বিশেষ করে মহিলাদেরই তো কষ্ট হয়, সেই কষ্টটা অনেকটা লাঘব হবে।
সংকট তো আছেই, কিন্তু এই যে প্রজেক্টটা হচ্ছে, এই প্রজেক্টের জন্য আমরা খুবই খুশি, যাতে আমাদের এই পাহাড়পুর অঞ্চলে সবাই জল পাবে। এটা এখন সেন্ট্রালের না বেঙ্গলের সেটা আমরা সঠিক বলতে পারবো না। কাজটা যতক্ষণ না কমপ্লিট হচ্ছে, আমরা নাইনটি পার্সেন্ট খুশি আছি এই প্রজেক্টটা হওয়াতে। প্রত্যেক জলের যে সমস্যাগুলো আছে সেই সমস্যার হাত থেকে আমরা মুক্তি পাবো।